বিদেশি প্রভুর দয়ায় যারা ক্ষমতা আছে তারা এইভাবে অনুমতি নিয়ে নিয়ে সব কাজ করবে উনি নাকি উন্নয়নে ভাসিয়ে দিচ্ছেন এখন ব্যাংকে রিজার্ভ কত বাংলাদেশ ব্যাংকে রিজার্ভ এমন তলানিতে যে ঠেকছে আমদানি করতে পারবে না একশো বিলিয়ন ডলার বাংলাদেশের জনগণের ঘাড়ে বৈদেশিক ঋণ চাপিয়েছে কিন্তু গতকাল না পরশু দিন আসল কথাটা মুখ দিয়ে বের করে দিয়েছেন বললেন তিনি প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের কথা বলেছেন এবং ভারতের বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবে এটা নিয়ে ভারতের কোনো আপত্তি নেই আর কিছু বলার দরকার আছে বাংলাদেশ কি স্বাধীন সার্বভৌম দেশ পৃথিবীর যে দেশে যাবে অন্য কোনো দেশের অনুমতি লাগবে হ্যাঁ বলার কোন সরকার এই দেশে নাই এই দেশে আছে অন্য দেশের দাবেদার সরকার বন্ধুরা আমার এই যে একজন পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ করেছেন যিনি প্রায় প্রতিদিন উনি যে আছেন এইটা আমাদের জানান দেন নানান কিছু বলে বেশিরভাগই হাসি তামাশার কথা আর উনি চীন যাচ্ছেন আরো বিশ বিলিয়ন ডলার ঋণ আনার প্রস্তাব নিয়ে ক্ষমতায় আবার বসে উনি প্রথম ডাক্তাতে বিশ বিলিয়ন ডলার চাইতে যাচ্ছেন ইতিমধ্যে যা ঋণ তার পাঁচ ভাগের এক ভাগ ঋণ এক সফরে তিনি চান অর্থনৈতিক কোন জায়গায় নিয়ে এসেছেন বুঝেছেন আমাদের দেশের নাগরিক প্রজন্ম থেকে প্রজন্মান্তরে তাদের ঘরে কিন্তু শেখ হাসিনার লাগে শেখ হাসিনার অনুমতি নিতে হয় এবং তিনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে চীন যাওয়ার অনুমতি নিয়ে এসেছেন এই হচ্ছে তিপ্পান্ন বছরে মুক্তিযুদ্ধের বাংলাদেশের অবস্থা এই জন্য আমরা বলি একটা দেশে যদি ভোট না থাকে নির্বাচন না থাকে সেই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যদি জনতন্ত্র ঐক্যবদ্ধ রাখতে না পারে তাহলে সেই দেশের সার্বভৌমত্ব থাকে না